আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, আপনারাও ভালো থাকবেন। তো পিজন বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কিন্তু পাঁচ নয় দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা বরাবরের মতো জিঞ্জিরার হাটে চলে আসছি। তো আসুন আপনাদেরকে আজকে হাটের হালচাল দেখাচ্ছি। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম। আরিফ ভাই আর কবুতর পারবো পালবো না, কবুতর পালা ছেড়ে দিতেছে। আরিফ ভাই বলেন, কেন ছাড়লেন বলেন?
কবুতরের দাম কয় না ভাই, না মূল্য দেয় না,
দাম কয় না, এর জন্য শখ ও মাটি দিয়ে দিতেছেন, শখ আর করবেন না?
সব মাটিতে দিম ভাই, না সকার করুন না।
না ভিউয়ার্স, আপনাদের একটি সিলভার গলা নট দেখাচ্ছি। এই সিলভারটা কত চাচ্ছেন?
সিলভারটা পাঁচ হাজার দিয়ে দিচ্ছি ভাই,
পাঁচ হাজার চাচ্ছেন না? বিক্রি দাম ভাই?
বিক্রির দাম একদম তিন হাজার টাকা।
বিক্রি দামে একদম তিন হাজার টাকা না?
লেফট চালা বাজু গলা সব।
তো যার পছন্দ হয় আপনারা আরিফ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে আরিফ ভাই, অনেকেই চেনেন আপনারা। তো একটু চোখ চোখের এটা দেখান, এই যে আপনারা চোখ দেখছেন। পাঁচ হাজার টাকা চাওয়া দাম, তিন হাজার টাকা হলে সেল দিয়ে দেবে আরিফ ভাই। ওনার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা যোগাযোগ করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, একটা সুন্দর কবুতর, সিলভার গলার মধ্যে লাল গিয়ার, একটা কাজ করা নর। এই কাজ করাটা কত চাচ্ছেন আরিফ ভাই?
কবুতরটা এক হাজার দিয়েছি ভাই,
এক হাজার চাচ্ছেন না? মাশাআল্লাহ, নটটা অনেক সুন্দর। দেখান একটু চোখটা দেখান। এক হাজার টাকা চাওয়া দাম, যার পছন্দ হয় নিয়ে যাবেন অবশ্যই। একটি কাজলা চোখের মাদি, কত চাচ্ছেন এটা?
মাত্র দুই হাজার টাকা।
মাদিটা দুই হাজার টাকা না? এটা আপনার বাড়ির কবুতর এগুলো?
বাড়ির কবুতর
ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে?
অবশ্যই আছে,
আছে না?
এই যে আছে, এই যে এই যে
কত কিলোর থেকে আসে এটা?
পঞ্চান্ন,
পঞ্চান্ন না? এটার দাম কত চাচ্ছেন?
এই মাটি দুই হাজার টাকা
মাদি দুই হাজার টাকা না? তো দেখেন পঞ্চান্ন কিলো থেকে আসা একটি মাদি মাত্র দুই হাজার টাকা। ছাড়াছাড়ি লাইনের কবুতর হিসেবে কিন্তু সস্তা দাম চাচ্ছে। একদম ফিক্সড প্রাইস কত?
ফিক্স, এটা ফিক্স ফিক্স।
ফিক্স না? একটি সাপচিলা এক জোড়া কবুতর দেখাচ্ছি। তো এই জোড়াটি কত চাচ্ছেন?
জোড়া একদম সাতশো টাকা ভাই,
একদম সাতশো টাকা না? Fixed price.
Fix fix.
ডিম বাচ্চা রানিং, দেখেন ডিমের থেকে উঠায় নিয়ে আসছে। এই জোড়াটি কত চাচ্ছেন? পাত্তি জোড়া সাড়ে তিন হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস না?
জোড়া সাড়ে তিন হাজার টাকা একদম ফিক্স প্রাইস তিন হাজার।
দামাদামির কোনো অপশন আছে?
অপশন আছে, অপশন আছে।
অপশন আছে না? তাই যারা নেবেন আলোচনা সাপেক্ষে কিছু অপশন আছে দামাদামির, নিয়ে যাবেন। সামনে সিজন, যারা নতুন পালতে চাচ্ছেন, বাড়িতে কবুতর নতুন লাগাচ্ছেন যারা, তারা কিন্তু বাচ্চা জোড়া নিতে পারেন। আরিফ ভাই, বাচ্চা জোড়া কত?
বাচ্চা দুটো বারোশো টাকা
বারোশো টাকা। তা ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্স, একবারে এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না? এক হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। কি কবুতর এটা?
জিরাওয়ালা ভাই,
এটা জিরো গলা কবুতর।
কত চাচ্ছেন এই নটটা?
মাদি মাদি মাদির একদম এক হাজার টাকা।
মাদি কত? মাদিটা একদম এক হাজার টাকা। বিক্রি না হলে বাসায় নিয়ে যাবেন না? আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one nine two triple zero four triple three.
ওকে, ভালো দেখাচ্ছি আপনাদের। সে রৌদ্র স্নানে ব্যস্ত, ভাদ্র মাসের রোদ সে তাইয়ে নিচ্ছে। তো ঘুঘু জোড়াটি কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। যদিও আমি পাখি দেখাই না, কিন্তু ঘুঘু জোড়া রৌদ্র স্নান করছে, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দর্শক, একজোড়া খয়েরি গোলা কবুতর দেখাচ্ছি আপনাদের, রানিং পেয়ার, ডিম বাচ্চা রানিং পুরা। তো যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন। তো খয়রা গোলাটি চাওয়া দাম বারোশো টাকা, রানিং পেয়ার, একদম ফিক্সড প্রাইস বলে দেন ভাই। ফিক্সড প্রাইস একদম আটশো টাকা হলে ছেড়ে দিবে। তো যার পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে যাবেন। যারা সবুজ গলা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ফুল স্প্রিং। তো যার পছন্দ হয় তারা নিয়ে যাবেন অবশ্যই। এই জোড়া কত চান সেলিম ভাই? তাই এই জোড়াটিও বারোশো টাকা চাওয়া দাম, ফিক্সড প্রাইস আটশো টাকা হলে আপনারা নিতে পারবেন। আপনারা দেখছেন আটশো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটি। তো ভিউয়ার্স, যার ভালো লাগে আপনারা নিয়ে যাবেন জিঞ্জিরার হাট থেকে। এটি স্থায়ী দোকান, অল টাইম আপনারা যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। আপনাদেরকে খাকি কবুতর দেখাচ্ছি। সেলিম ভাই, খাকিটি কত চাচ্ছেন?
খাকিটা চারশো টাকা পড়বে, চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা না?
ওই ওইটার লগে জোড়া, ওই লাল খাকির লগে জোড়া,
চারশো টাকায় খাকিটির দাম, যার পছন্দ হয় আপনারা নিয়ে যাবেন।
পাগলা খাকি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো গাইস, উনি কিন্তু আমাদের একজন সাবস্ক্রাইবার, হ্যাঁ, আমাদের ভিডিও দেখে। তো ভাইয়ের সুস্বাস্থ্য কামনা করি, ভাই যেন ভালো থাকে এবং কবুতর জগৎ, কবুতর সেক্টরে যেন থাকতে পারে। তো কয়টি আছে আপনার বাসায় কবুতর?
আমার বাসায় আছে আড়াইশো কবুতর, আড়াইশো।
হ্যাঁ, আড়াইশো কবুতর না? কোথায় পালেন?
এই জিঞ্জিরা হাফেজ রোড।
জিঞ্জিরা হাফেজ রোড। আচ্ছা, তা একদিন ভাইয়ের বাসায় যাব, আপনাদেরকে অবশ্যই দেখাবো তার কবুতর। বলেন, আপনার কিছু কথা বলেন।
এটা আমাদের খাকি কবুতর, জিরা খাকি।
আচ্ছা,
জোড়া অরিজিনাল।
কবুতরটা কেমন হবে? এটা ভালো, ভালো লাইনের হবে না?
কবুতরটা খুব ভালো, ভালো লাইনে। জি,
তো ভাইজানের পছন্দ হয়েছে কবুতরটি, আপনাদের যদি পছন্দ হয় সেলিম ভাই থেকে নিয়ে যাবেন। জিঞ্জিরা হাট। কালো গলা নর কবুতর দেখাচ্ছি আপনাদের। এটি কত চাচ্ছেন ভাই?
চাওয়া দাম চারশো টাকা,
চারশো টাকা। বিক্রি দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
তা আড়াইশো টাকা হলে আপনারা নিতে পারবেন। কবুতরটি কিন্তু ক্রোজে আছে, কবুতরটি অনেক সুন্দর হবে এবং চোখটাও ভালো লাইনের চোখ। চোখটা একটু দেখান সেলিম ভাই, এই চোখটা দেখাচ্ছি আপনাদের।
একটি দোবাজ নর দেখাচ্ছি, তো একটি গিরিজেল নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এটি কত চান ভাই?
এটা পড়বো একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা না? তো ফিক্সড প্রাইস একদম পাঁচশো টাকা। যার পছন্দ হয় নেবেন অবশ্যই সেলিম ভাইয়ের দোকান থেকে। তো গাইস, একটি কালদম কবুতর দেখাচ্ছি আপনাদের। এই কালদমটি কত চাচ্ছেন?
কালদমটা পেয়ে পাঁচশো টাকা, বিক্রি দাম চারশো টাকা,
তো চারশো টাকা বিক্রির দাম, পাঁচশো টাকা, পাঁচশো টাকা চাওয়া দাম, বিক্রির দাম চারশো টাকা। কবুতরটি কিন্তু করজে আছে, এখন অধিকাংশ কবুতর এই করজে আছে। চিল কবুতর দেখাচ্ছি আপনাদের। কত চাচ্ছেন এটা ভাই?
ছয়শো টাকা।
ছয়শো টাকা চাওয়া দাম। পরটা একটু দেখান দর্শকটা, একটু দেখি আমরা। এই যে দর্শক পর উড়লে কিন্তু গাংচিলের মতোই লাগবে। তো গাংচিল, একটি গাংচিল রেসার কবুতর ছয়শো টাকা হলে আপনারা নিয়ে যেতে পারবেন।